নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে মঙ্গলবার, এখন সন্ধ্যে ছটা বাজে। আসলে আমি রেডি হচ্ছে একটা জায়গায় যাব বলে, সেই জন্যই ব্লগটা এখন থেকে শুরু করা। তো ভাবলাম আপনাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাই, সেই জন্যই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো চলুন যাওয়া যাক। এই যে Tunu এখানে রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, এখনও মাথা আঁচড়ানো হয়নি, টিপও পরা হয়নি, কিন্তু Tunu র ড্রেস পরা হয়ে গিয়েছে। কিন্তু জানি না কতক্ষণ ড্রেসটাকে সুস্থ সবল রাখবে। দেখুন ড্রেসটার সাথেও কি করছে। শোনো, তুমি কোথায় ঘুরতে যাবে আজকে? কোথায় যাবে বলো? মামামের সাথে ঘুরতে যাবে? দেখুন ঘরটা কি করেছে, সারা ঘর এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। ও এটা প্রতিদিনই করে আর এখনও করেছে। আমি যতবারই গোছাই না কেন সারা জিনিসপত্র, হাগিসের বইয়ে, হাগিসের প্যাকেট, হাজমোলা সব দিকে ওর ছড়ানো ছিটানো। আর দেখুন আমি আর Tunu পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। এই জামাটা আমাকে আমার এক দাদা বার্থডেতে গিফট করেছিল, তাই আজকে এই জামাটা পরলাম। আসলে অনেক দিন ধরে এই জামাটা পরার ইচ্ছা ছিল, কিন্তু এখনকার জামা যেহেতু ফ্রি সাইজের হয় তাই অনেকটাই বড় ছিল, তো অল্টার করা অল্টার করানো হয়নি বলে পরানো হয়নি। তাই আজকে নিজেই অল্টার করলাম আর পরলাম। আপনারা অবশ্যই জামা জানাবেন জামাটা পরে আমাকে কেমন লাগছে। আর আমি মুখে এই কথাটাই বলছিলাম, কিন্তু যেহেতু পাখা চলছিল আর মাইক লাগানো ছিল না, সেই জন্য আবার ভয়েস ওভার দিতে হলো। আর আমি এখন বেরিয়ে পড়েছি। Tunu আর ওর Thamma আগেই গিয়ে নিচে দাঁড়িয়ে রয়েছে। চলুন তাহলে যাওয়া যাক। আর Tunu র জামাটা চেঞ্জ করতে হলো আবারও, কারণ জামায় জল ফেলে দিয়েছে একটু আগে, সেই জন্য। আর বাবা বলল রিক্সা পাঠাচ্ছে, আপনারা তো জানেন এখানে রিক্সার খুবই অসুবিধা, হয়তো সেটাই এসছে। আসলে আমি যাচ্ছি আমার ওই বাড়িতে, সেখানে একটা ছোট্ট অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে বাড়ির কিছু লোক আর কিছু কাছের মানুষকে নিয়ে একটা ছোট অনুষ্ঠান, তেমন কিছু নয়। তো এটা হচ্ছে আমার জেঠুর ফ্ল্যাটে, তো সেখানেই যাচ্ছে। তাহলে চলুন যাওয়া যাক। পৌঁছে গেছি আমরা। আর ওই দেখুন আমাদের মন্দির। আপনাদের সাথে অবশ্যই একদিন মন্দিরের ভিডিও আমি শেয়ার করব।
আর যেটার জন্য এখানে আজকে আসা, আজ হলো আমার ঠাম্মার Mrittubarshiki, তো সেই জন্যই একটা ঘরোয়া ছোট অনুষ্ঠান হচ্ছে। আর আজকে দেখতে দেখতে সাতটা বছর হয়ে গেছে Thamma আমাদের ছেড়ে চলে গেছে। তো প্রতি বছরই একটা নাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়, তো সে বছরই তেমন এই বছরও তেমনই একটা ব্যবস্থা করা হয়েছে। আর এখানে মা, পিসি, কাকিমারা সকলে মিলে রান্নার আয়োজন করছে। আপনাদের একটু আগেই বললাম যে ছোট আয়োজন, তাই বাড়ির সকলে মিলেই রান্না করে নিচ্ছে একসাথে। এই ঘরে হচ্ছে কীর্তন, আপনাদেরকে একটু আগেই আমি কীর্তনের কথা বললাম সেটাই। আর তাই সকলে মিলে এই ঘরেই বসে আছে। আর এখানে যিনি হলুদ পাঞ্জাবি পরে রয়েছে সেটাই আমার দাদু, আর হোয়াইট শার্ট পরে যিনি রয়েছেন সেটা আমার মেজ পিসে মশাই। এটা হলো আমার বোন, আর এই ছোট্ট পুচকিটা হলো আমার এক বোনপো। আমার বোন ভীষণই লাজুক, আর ওই জন্যই লজ্জা পাচ্ছে। আর ওই যে বসে আছে ওটা হলো আমার কাকিমা। আমি আজ ভালো করে ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ বাড়ির অনুষ্ঠান, সকলেই খুব ব্যস্ত। পরে একদিন সকলের সাথে আপনাদের পরিচয় করাবো। এখানে মা একটু তুনুকে খাইয়ে দিচ্ছে। আসলে অনেকক্ষণ এখানে এসছে আর তারপর তেমন কিছু খাওয়ানো হয়নি ওকে, সেই জন্য। আর এটা হলো আমার ছোট ভাই, আমাদের সকলের থেকে ছোট। এখানে দাদু একটু তুনুর সাথে গল্প করছে, আর Tunu অবাক হয়ে দেখছে। আসলে আমি কাছাকাছি হলেও সেইভাবে দাদুর কাছে আসতে পারি না, সেই জন্যই Tunu বুঝ চিনতে পারছে না ঠিক। আর এখানে যার সঙ্গে দাদু কথা বলছে সেটা হলো আমার জেঠু। আমার ভাই আর Tunu এখন এখানে খেলছে। আসলে আমার ভাই অনেকটাই ছোট তো, তাই Tunu ওকে খুব ভালোবাসে। আর ওদের বার্থডে ডেটটাও দুজনের একই। আসলে তুনুকে নিয়ে বাড়ি যাব বলে তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। আর আজকের মেনুতে আছে Luchi, Alurdum, বেগুন ভাজা আর ছোলার ডাল, আর লাস্টে ছিল মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন রাত্রির প্রায় সাড়ে দশটা বাজে। তো বাড়ি যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো বাবা এসছে আমাদেরকে রিক্সাতে তুলে দিতে। আর এখন মাও যাবে আমাদের সাথে, কারণ এটা তো আপনারা অনেকেই জানেন যে বিজয় চলে যাওয়ার পর মা মাঝে মাঝেই আমাদের ওখানে থাকে, মাঝে মাঝেই না বেশিরভাগ সময় থাকে, হয়তো এই বাড়িতে দুদিন ওই বাড়িতে দুদিন এইভাবেই থাকছে। আর কিন্তু Tunu ঠিক খুব একটা খুশি নেই, কারণ ও দেখছে ওর দাদা যাচ্ছে না, সেই জন্য। এখান থেকে আমার বাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, খুব কম টাইমই লাগে, দু তিন মিনিটই লাগে। তো চলুন তাহলে বাড়ি গিয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো সবাইকে আরও একবার গুড মর্নিং। এখন সকাল নটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে ওঠার। আর আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। দাঁড়ান আপনাদেরকে একবার বাইরের পরিবেশটা দেখিয়ে দিই।
একটু জল দেবে তো
আবার
রানু।
তো আজকে কালকেও মোটামুটি সারাদিন বৃষ্টি হয়েছে, আর আজকেও বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর দাঁড়ান আপনাদেরকে আপনাদের Tunu কে একবার দেখিয়ে দিই। আর ওই যে সাম পিছনে মা কি একটা বার করছে, দাঁড়ান Tunu কে একবার দেখিয়ে দিই। Tunu আর খেতে চাইছে না, মা ওকে খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু ও আর খাবে না বলে ইয়ে করছে। তুমি আর খাবে না? খেতে চাইছো না? তুমি আর খাবে না? এটা একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। এইদিকে ফোনের দিকে আমাকে দাও।
মাকে দাও, মাকে দাও তাড়াতাড়ি।
এটা দাও, এটা দাও। হ্যাঁ,
মা কালকে কেমন আনন্দ করলে সেটা একবার বলো।
ভালো
ভালো আনন্দ করেছো? সব থেকে কোন খাবারটা ভালো লেগেছে?
ছোলার ডাল।
ছোলার ডালটা। আচ্ছা,
লুচিটা খেয়ে আমার ঠিক এ হয়নি, হজম হয়নি।
কি হয়নি? তো মা এখন চা নিয়ে আসছে। Thank you. বিস্কুটটা দাও। আর তুই এই তুই কোথা থেকে চিরুনগুলো খুঁজে পাস রে?
আমি পেয়েছি আলমারিতে।
একটু ঠান্ডা ঠান্ডা, আর সেই জন্য চা খেতে আরো বেশি ভালো লাগছে। এরকম ওয়েদার আর এক কাপ চা। চলুন তাহলে চা খাই নেওয়া যাক। আমার বাড়ির সামনে এই যে এই দিকটা যেটা, মানে দুটোই যেটা একদম মানে পুরোটাই অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা যেহেতু ফেড হয়ে গেছে, ওটা একটা প্রাইমারি স্কুল। দেখুন বাচ্চারা স্কুলে যাচ্ছে।
ইয়ে দাদু, এই বাবা।
তো আমাদের অনেকক্ষণ আগেই চা খাওয়া হয়ে গিয়েছে, আর আমি এখন Uttapam বানাচ্ছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। দাঁড়ান দেখাই। এই যে উত্তাপামটা হয়ে গেছে একটা সাইড, আর একটা সাইড হচ্ছে, ঠিক আছে? জিজ্ঞাসা করি মাকে কেমন হয়েছে, মাই খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, না পারফেক্ট।
আমি প্রথমবার এটা বানালাম। আর ঠিক আছে, তাহলে এখন সবে একটা বানানো হয়েছে, আরো সবগুলো বানিয়ে নিই, খেয়ে নিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আর আপনার Tunu কে দেখুন ও খাওয়ার জন্য কি করছে। সোনা, সোনা ভালো, সোনা ভালো,
ভালো ভালো ভালো। হাতে এরকম করে দাও,
একটু এরকম করে দেখিয়ে দাও। Thank you.
করে
ও আমাকে কালকে দেখেছে আমি চুল স্ট্রেট করছিলাম, তো সেই জন্য ও এখন স্ট্রেটনারটা পেয়েছে। আমার যেখানে সবকিছু থাকে সেটা খোলা ছিল, তো সেখান থেকেও বের করে নিয়েছে স্ট্রেটনারটা। তো মায়ের চুলগুলো নিয়ে স্ট্রেট করছে।
করো। হ্যাঁ সুন্দর হচ্ছে।
হ্যাঁ, সুন্দর।
এখন দুপুর বারোটা বাজে, কিন্তু এখনো আমাদের খাওয়ার দাওয়ার কিছুই হয়নি। যেহেতু Breakfast একটু ভারী হয়ে গেছে সেই জন্য। তো এখন ঠিক হলো, যেহেতু একটু বৃষ্টি পড়ছে, আপনারা জানেন সকালে আপনাদেরকে দেখালাম, তো আজকে Khichuri হবে। তো মা সব কাটতে বসবে, এই যে কুমড়ো, টমেটো আর ধনে পাতা দিয়ে গোবিন্দভোগ চালের Khichuri হবে। রান্নাটা ইন্ডাকশন ওভেনেই হবে, কিন্তু মা তাও যেগুলো মানে যে সবজিগুলো দেবে বেশি বেশি কিছু দেওয়া হচ্ছে না, কুমড়োই দেওয়া হচ্ছে। আলু দিতে আমি দিতে বারণ করেছি, আমার খুব একটা ভালো লাগে না খিচুড়িতে আলু, আর আমি খাইও না, সেই জন্য এটা দিয়েই হবে। আর কুমড়ো বেসন দিয়ে একটু বেসনে দিয়ে একটু ফ্রাই করা হবে, সেটা আমি পরে করব। আর মা করছে খিচুড়িটা। মা এখন রান্নার কাজে ব্যস্ত, তাই Tunu কে আমি চট করে স্নানটা করিয়ে দিলাম। আর আপনাদেরকে আগেই বললাম যে আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে সব কিছু করতে। আর Tunu কে দেখুন একটুখানি ছাড়লেই ও রান্নাঘরের ভেতর ঢুকে যায়। তো এখানে একটা গেট না বানালে হবেই না, কারণ ও সবসময় এটা করতে থাকে, সবসময় রান্নার ঘরের ভেতর ঢুকে পড়ে। মা একেবারেই ফোড়ন দিয়ে খিচুড়িটা বসিয়ে দিচ্ছে, আসলে জড় যত তাড়াতাড়ি রান্নাটা করা যায়। আর কেন জানি না আমার এটা মনে হয় ইন্ডাকশান ওভেনে গ্যাসের থেকে তাড়াতাড়ি রান্না হয়, তাই মাকে ইন্ডাকশান ওভেনেই রান্নাটা করতে বললাম। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। মা যেহেতু ফোড়ন দিচ্ছে সেই জন্য সারা ঘরটাতেই এত ঝাঁঝ, মানে ঝাঁঝের কারণে পুরো ধোঁয়া দেওয়া হয়ে গিয়েছে, সেই জন্য আমি দরজাটা একটু খুলে দিলাম। আর আমার বাড়িতে আমি ফার্স্ট ফ্লোরে থাকি, কিন্তু গ্রাউন্ড ফ্লোর আর সেকেন্ড ফ্লোর ভাড়া দেওয়ার জন্য আপনাদেরকে ঘুরে দেখাতে পারি না, কিন্তু কোনোদিনও যদি সুযোগ হয় অবশ্যই আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো। আর Tunu কে এখন দেখুন একা ছাড়াই যায় না, মানে ওকে যেখানেই ছাড়বো না কেন, এখন যেহেতু মানে চেয়ারের ওপরে উঠতে শিখে গেছে, ওই জন্য একা একা চেয়ারে তো উঠবেই, এখনও চেয়ারের যে যেখানটা হাতল মানে যেখানটা হাত রাখে সেটা তো এখন উঠে যায়। এই জন্য সবসময় ওর কাছে কাউকে না কাউকে থাকতেই হয়। সেই জন্যই Tunu র কাছে এখন মা রয়েছে, কারণ ওকে তো একা ছাড়াই যাবে না এই অবস্থাতে। আর এমন বৃষ্টির দিনে মাঝে মাঝে Khichuri খেতে বেশ ভালোই লাগে। আর মায়ের প্রায় Khichuri করা হয়েই গিয়েছে, খিচুড়িতে জল দিয়ে দিয়েছে, এবার শুধু একটু ফুটলেই খিচুড়িটা হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমাদের Khichuri, মোটামুটি হয়ে কমপ্লিট, শুধুমাত্র লাস্টে একটু ঘি দিলেই হয়ে যাবে।
জল হবে তো, গরম জল আছে।
নামিয়ে দিই।
Tunu র জন্য খাবার নিয়ে এসছে, কিন্তু Tunu একা একাই খাবে বলে দুষ্টুমি করছে। শোনো, একা একা খাও একটুখানি, সবাইকে একা একা খাইয়ে একটু দেখিয়ে দাও।
একটু খাও, একা খাও, একা একা।
মুখটা কেমন দুষ্টুমি দুষ্টুমি করছে দেখো না।
না না, খাও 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 তাড়াতাড়ি।
এটা একটু একা একা খেয়ে দেখিয়ে দাও। ফু দিচ্ছ, গরম তাই ফু দিচ্ছে আবার একা একা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মুখ মুখ তোলো,
মুখে লেগে যাবে।
ফেলে দাও, তাহলে আমি দেবো।
দুপুরের পর থেকেই আমি চেষ্টা করছি ভিডিও শ্যুট করার জন্য, কিন্তু আমার ফোন একটু স্টোরেজ প্রবলেম হওয়ার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি।
ফেলে দাও, ফেলে দাও।
আর এই ভিডিওটা অনেকক্ষণই হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ওটা ওটা ওই
নতুন একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।
ওই দিয়ে তুলা দিয়ে দিবি, দিয়ে দিবি, দিয়ে দিবি।
আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।